বিজয়নগরে খতমে বুখারী উপলক্ষে দোয়া মাহফিল। মোহাম্মদ শামীম মিয়া, বিজয়নগর প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের শ্রীপুর খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহ মহিলা টাইটেল মাদ্রাসায় 18তম বার্ষিক খতমে বুখারী উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 30শে জানুয়ারি বৃহস্পতিবার দুপুর 12:30টায় অনুষ্ঠান শুরু হয়। শ্রীপুর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহ মহিলা টাইটেল মাদ্রাসা মুসাদ্দেস ও মাওলানা নুরুল আলম এর সঞ্চালনায় দোয়ার মাহফিলে অত্র মহিলা মাদ্রাসার মুহতামিম ও শাইখুল হাদিস হজরত মাওলানা আবুল কালাম আজাদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসার মুহতামিম আল্লামা মুফতি মুবারক উল্লাহ। বিশেষ অতিথি হিসেবে ছিলেন শাহবাজপুর দারুল উলুম মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা আব্দুল কুদ্দুস, গনেরগাঁও শাহী ঈদগাহ মাদ্রাসার শাইখুল হাদিস মুফতি আমিনুল হক শাহ কাশেমি, বাদুঘর মাদ্রাসার মুহতামিম মাওলানা তানফিরুল হক সিরাজি, বাদুঘর মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস মাওলানা আলহাস হারুন আল হাবিবি, হাফেজ মাওলানা ওবায়দুল্লাহ মাদানী, মাওলানা কবির আহমেদ সিদ্দিকী, পত্তন ফুলবাড়িয়ার মাদ্রাসার মুহতামিম মাওলানা শফিকুল ইসলাম, হাফেজ মাওলানা জুবায়ের আহমেদ আশরাফ প্রমুখ। এছাড়া এখানে ও অবস্থা ছিলেন অত্র মাদ্রাসার সেক্রেটারি সাবেক মেম্বার সিরাজুল ইসলাম দর্জি, অত্র মাদ্রাসার শিক্ষা অঙ্গনের বিভিন্ন শ্রেণী শিক্ষক ও ছাত্রছাত্রীবৃন্দ। এ সময় বক্তারা বলেন, উক্ত অনুষ্ঠানের সময় স্বল্পতার কারণে আজ বুখারী শরীফের শেষ খণ্ড তেলাওয়াত করার মাধ্যমে সংক্ষিপ্ত আলোচনা শেষ করে কুরআন তেলাওয়াতের মাধ্যমে সরাসরি মোনাজাত অংশগ্রহণ করেন। বক্তারা আরও বলেন, বুখারী শরীফ তেলাওয়াত করে মোনাজাত করলে সেই মোনাজাত মহান রাব্বুল আলামিনের সঙ্গে সঙ্গে কবুল করেন। তাই আজ বুখারী শরীফ তেলাওয়াত করে অনুষ্ঠান শুরু হয়। উক্ত অনুষ্ঠানের শেষে কুরআন তেলাওয়াত করে মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি হয়।